এই গ্রামের এক ছেলে, এই গ্রামের, হয় বদলকোট হবে না ডলটা হবে, আমি ওর নাম মনে নাই। ও বলছে যে আপনি যখন জেলে গেছেন, আমি আল্লাহর সাথে একটা চুক্তি করছি, আল্লাহ হুজুর যদি বাইর হয়, যেদিন হুজুর বাইর হবো সেদিন থেকে আমি দাঁড়িয়ে রাখবো। আচ্ছা দেখছেননি দোয়াটা কি? আমি আসছি, হ্যাঁ বাইরে এত বড় দাড়ি নিয়ে আসছে, হুজুর এই কাহিনী। চৌমুহনী কাচারি বাড়ি মসজিদে আমি গাড়ি রেখে আসর পড়তে ঢুকছি, একটা ভদ্রলোক মোটরসাইকেল লইয়া সেও আসর পড়তে ঢুকছে। উনি ব্রাকে চাকরি করে, কিসে বাড়ি হলো তার রামগতি। সে নামাজ পড়ে ফেলছে, আমি নামাজ পড়ছি, সে পুরো অপেক্ষা করছে। আমার নামাজ শেষে সে বলতেছে, হুজুর আমি ব্রাকে চাকরি করি, আমার বাড়ি রামগতি, আপনি যখন জেলে গেলেন আমি একটা মান্নাত করছি, আল্লাহ কোনোদিন যদি আমি মোশতাক সাহেব হুজুরকে দেখি আমি 1000 টাকা হাতিয়ে দিব, হুজুর এই মান্যতটা আজকে পুরা করবো। আরে সুবহানাল্লাহ বলে।